একজন ভাই জানতে চেয়েছেন ফরজ গোসল করার সুন্নাহ নিয়ম কি? সূরা হাশরের শেষ তিন আয়াত সমস্বরে পড়া যাবে কিনা? জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। যদি কারোর উপর গোসল ফরজ হয়ে যায় তাহলে ফরজ গোসল করার নিয়ম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পন্থা, তিনি প্রথমেই অজু করে নিতেন। অজু করার জন্য যা করা দরকার, কুলি করা, নাকে পানি দেয়া, তারপরে মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, আল্লাহর হাবিব এ পর্যন্ত করতেন। তারপরে তিনি পুরা দেহে পানি ঢেলে দিতেন। যখন গোসল কমপ্লিট তখন তিনি সর্বশেষ পা ধৌত করে নিতেন। ঠিক যদি এই সুন্নাহ আমরা ফলো করি গোসলের সময়, তাহলে গোসলের যে নিয়ম পুরাটাই পরিপালন হয়ে যাবে। গোসল করার জন্য যে তিনটি ফরজের কথা বলা হয়, নাকে পানি দেয়া, কুলি করা, সারা শরীর ধৌত করা, এভাবে আলাদা ফরজগুলো হাদিসে পাওয়া যায় না। তবে পূর্ণ শরীর ধৌত করা ফরজ, একটাই ফরজ গোসলের, পুরা শরীর ধৌত করা। তো পুরা শরীরের ভিতরে কুলি না করলে তো মুখের অংশটুকু বাদ পড়ে গেল, নাকে পানি না দিলে তো তখন নাকের অংশটুকু বাদ পড়ে গেল। এই জন্য পুরা শরীর ধৌত করতে গেলে কানে পানি গেল কিনা খেয়াল করতে হবে, নাভির ভিতরে পানি গেল কিনা খেয়াল করতে হবে, দেহের যে চিপা অংশগুলো আছে যেখানে পানি পৌঁছে না স্বাভাবিকভাবে, সেখানে হাত দিয়ে ঘষে পানি পৌঁছাতে হবে। তো যদি আমরা অজু করে ফেলি আগে, কুলিও হয়ে গেল, নাকেও পানি পৌঁছে গেল, তাহলে দেখা যাবে যে গোসলের যে একটি ফরজ পুরা দেহ ধৌত করা, এর ভিতরে নাকে পানি দেয়া, কুলি করার ফরজ যেটা সমাজে প্রচলিত আছে সেটা অন্তর্ভুক্ত হয়ে গেল। আর আল্লাহর হাবিব পা সকলের পর ধৌত করতেন। এখন আমরা যদি আগেও পা ধৌত করি এত অসুবিধা নেই, কিন্তু সুন্নাহ হলো গোসল শেষ করে পা ধৌত করা। আরেকজন ভাই জানতে চেয়েছেন মোরাকাবা বা বা আরেকজন ভাই জানতে চেয়েছেন মোরাকাবা বা নির্জনে ধ্যান করা শরীয়ত সমর্থন করে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহী প্রাপ্ত হওয়ার আগে, অর্থাৎ কোরআন নাজিল হওয়ার আগে তিনি ধ্যান করেছেন গারে হেরাতে। এটা হাদিস দিয়ে প্রমাণিত। ইয়াতাআব্বাদুল লায়ালি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার কয়েক রাত পর্যন্ত ধ্যান করতেন, ইবাদতে মগ্ন থাকতেন, নির্জন বাস তিনি করেছেন এবং সেখানে ধ্যানে লিপ্ত থাকা অবস্থায় জিবরিল আমিন ওহী নিয়ে আসলেন তথা কোরআন নাজিল শুরু হলো।
যদিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর স্বপ্নযোগে ওহী নাজিল শুরু হয়েছে আরো আগেই, কিন্তু জিবরিলের মাধ্যমে কোরআন শুরু হয় গারে হেরাতে ধ্যানে মগ্ন অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তিনি আবারও গারে হেরায় গিয়েছেন, এমন বর্ণনা হাদিসে পাওয়া যায়। কারণ ইকরা নাজিল হওয়ার পরে কিছুদিন ওহী নাজিল বন্ধ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও গারে হেরাতে যেতেন। ফেরার পথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন আবার ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে। তারপরে তিনি ডানে তাকালেন, বামে তাকালেন, পিছনে তাকালেন, সামনে তাকালেন, দেখতে পাননি। তৃতীয়বার ইয়া মুহাম্মদ বলে ডাক দেওয়ার পরে আসমানের দিকে তাকিয়ে দেখেন জিবরিল আমিন বসে আছে একটি চেয়ারে, পুরো আকাশ পরিবেষ্টন করে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন। তারপরে হুঁশ আসলো, বাড়ি গেলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, কমল দিয়ে জড়ায়া ধরো। তিনি জড়ায়া ধরলেন। এই অবস্থায় সূরা আল মুদ্দাসসিরের প্রথম আয়াতগুলো নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। এটুকু নাজিল হওয়ার আগে প্রিয় নবীজি গারে হেরায় গিয়েছেন, সেটা হাদিসে পাওয়া যায়। তাহলে ওহী আসার পরেও গারে হেরাতে তিনি কখনো কখনো যেতেন, কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে তিনি গারে হেরাতে যেতে বলেছেন, অথবা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম অথবা অন্য কোনো সাহাবী গারে হেরাতে ধ্যান করেছেন, এরকম কোনো বর্ণনা আমি পাইনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ধ্যান করার জন্য, মোরাকাবা করার জন্য, ধ্যানমগ্ন হওয়ার জন্য বলেছেন, উৎসাহিত করেছেন, এমন কোনো রেওয়ায়তও আমার চোখে পড়েনি। এখন কেউ যদি ধ্যান করতে চায় তাহলে এটা জায়েজ বলা যাবে। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিল হওয়ার পরে ব্যস্ত হয়ে গিয়েছেন জেহাদের কাজে, দাওয়াতের কাজে, তাই তিনি এইভাবে ধ্যান করার জন্য পরবর্তীতে গারে হেরাতে আর যেতেন না, প্রথম দিকে গিয়েছেন। সাহাবায়ে কেরামের আমল থেকে ওইটা আমরা পাই না যে তারা এরকম কোনো গুহায় গিয়ে ধ্যান করতেন, এটা পাওয়া যায় না। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা আকাশ এবং জমিন নিয়ে, আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা ভাবনা করার জন্য বলেছেন, কোরআন মাজিদ নিয়ে তাদাব্বুর তাফাক্কুর করতে তিনি বলেছেন। তাই আল্লাহর মাখলুক নিয়ে যদি কেউ ধ্যান করে, গবেষণা করে, কোরআনের কোনো বিধান, হাদিসের কোনো বিধান ইজতিহাদ করে মাসআলা বের করার জন্য ধ্যান করে, না জায়েজ হবে না। তবে বাংলাদেশে যে মোরাকাবা বলতে যা বোঝানো হয়, চুপ করে বসে থাকা, চোখ বন্ধ করে, এই চুপ করে বসে থাকার মাঝে কোনো কোনো কল্যাণ নেই, বরং সেখানে জিকির করলে কল্যাণ। সেখানে আপনি কোরআন সুন্নাহর অথবা আল্লাহর কোনো মাখলুক নিয়ে গবেষণা করলে চোখ বন্ধ করে সেটার মাঝে কল্যাণ, সেটা জায়েজ নিশ্চয়ই হবে। তবে গুহায় যাওয়া, নির্জনে চলে যাওয়া, জঙ্গলে চলে যাওয়া, এটা ইসলামের স্পিরিট নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন ভাই জানতে চেয়েছেন সূরা হাশরের শেষ তিন আয়াত সমস্বরে পড়া যাবে কিনা। পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াতের আদব আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন পবিত্র কোরআন মাজিদে। তিনি বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হবে, তেলাওয়াত করা হবে, তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, আশা করা যায় রহমত প্রাপ্ত হবে। তাহলে কোরআন যখন পড়া হবে তখন শ্রোতাদের কাজ কি? আল্লাহ শিখাচ্ছেন। এক নাম্বার, মনোযোগ দিয়ে শ্রবণ করো। দ্বিতীয়, চুপ করে থাকো। যখন সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া হয়, সবাই মিলে পড়ে, তাহলে কে শুনলো, কে চুপ থাকলো? শ্রোতাও নাই, চুপ থাকার লোকও নেই। এটা কোরআন তেলাওয়াতের আদব বিরোধী, আল্লাহর শিখানো নিয়ম বিরোধী। কে বা কারা চালু করলো এই সিস্টেম বাংলাদেশে জানি না। ফজরের নামাজের পরে সূরা হাশর পড়বে ইমাম সাহেব, সবাই মিলে সমস্বরে তেলাওয়াত করবে। কেন এই সিস্টেম পাওয়া গেল কোথায়? বরং হানাফি মাযহাবের ওলামারা ফতুয়া দেন, আমরা ফতুয়া দেই যে ইমাম যখন কোরআন তেলাওয়াত করবে নামাজে, মুসল্লি তখন সূরা ফাতিহা পড়বে না, বরং চুপ করে থাকবে, শুনবে ইমামের কেরাত। তো ইমাম যখন সূরা ফাতিহা পড়ে, মুক্তাদি যদি চুপ করে শোনা লাগে, তো ইমাম যখন সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে তখন মুসল্লিরা চুপ থাকবে না? এই ফতুয়া তখন কোথায় হারিয়ে গেল? সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার যে ফজিলত আছে, সে হাদিসটা নিয়ে মুহাদ্দিসদের কেউ কেউ মন্তব্য করেছেন এটা দুর্বল, জয়ীফ। এরপর আমরা বলি আমল করা যায়। কেউ কেউ বলেছেন দুর্বল নয়, বরং এটা হাসান। আচ্ছা, আমল করুন, ব্যক্তিগত আমল তো সবাই মিলে করতে হবে কেন? একসাথে বলতে হবে কেন? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে তেলাওয়াতকারী এবং তার জান্নাতের মাঝখানে ব্যবধান শুধু তার মৃত্যু। এই হাদিসের আমল কি সূরা বাকারার সে আয়াতুল কুরসি আমল করি না আমরা? পড়ি না? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পড়ি, তখন তো সবাই মিলে পড়ি না। তো আয়াতুল কুরসি একা একা, কিন্তু সূরা হাশরের শেষ তিন আয়াত সবাই মিলে, এই ব্যবধানটা কোথায় পাওয়া গেল? কিছু হুজুর আবিষ্কার করছে আর পাবলিক পড়ছে। বরং আমাদের প্রস্তাবনা থাকবে, অনুরোধ থাকবে, শরীয়তের বিধানের বাহিরে আমরা কেউ যাব না। আল্লাহ তাআলা যেহেতু শিখিয়েছেন, কোরআন যদি কেউ পড়ে অন্যরা শুনবে এবং চুপ থাকবে। ঠিক এই সিস্টেমে ইমাম যদি পড়ে শ্রোতারা চুপ করে শুনবে, মনোযোগ দিবে, এনাফ। অথবা সকলেই পড়বে, তবে মনে মনে।
উল্লেখ্য যে যদি শিখানোর জন্য পড়া হয় তাহলে ভিন্ন কথা। ইমাম এক আয়াত পড়ল, অন্যরা এটা শুনে তারপরে শিখার জন্য ইমাম যতটুকু পড়েছে ততটুকু তেলাওয়াত করল, তালিমান এটা হতে পারে, কারণ শিখালে তো শুনেই তারপরে পড়তে হয়। কিন্তু শুধু শুধু ইবাদত হিসাবে সূরা হাশরের শেষ তিন আয়াত ইমাম মুক্তাদি সকলে মিলে একসাথে পড়বে, এটার কোনো ভিত্তি নেই, বরং এটা আদবের সুন্নাহ পরিপন্থী, তেলাওয়াতের সুন্নাহর পরিপন্থী, আদবের পরিপন্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।